জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মেহেরপাড়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মেহেরপাড়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠনের আয়োজনে চোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় চোয়া আত তাকওয়া জামে মসজিদ এর সভাপতি মোহাম্মদ রাসেল মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনির হোসেন ভিপি মনির।
এই দিনটা আমাদের ঐতিহাসিক দিন। আজকে আমরা 15 বৎসর এই দিনটি পালন করতে পারি নাই। কাদের জন্য? এই খুনি হাসিনার জন্য, খুনি হাসিনা দোসরদের জন্য, সেই চোর ডাকাতের জন্য, সেই দিলীপ এবং পোটন তুষারের মতন গুন্ডাদের জন্য।
মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি টিপু সুলতান ও মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদল নেতা ইসরাফিল সিন এর সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলফাস উদ্দিন, মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাজী জাহাঙ্গীর আলম, মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মতিউর রহমান মতি সহ উপস্থিত ছিলেন ৭ নং ওয়ার্ড ও ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। My Bangla TV news desk.